সম্মানিত ফেসবুক ভাইয়েরা, আপনাদের কাছে আমার ভিডিওটা গেছে, আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন, জিনিসটা খুব ভালো আসলে। দেখেন আপনারাও এই জিনিসটা রোপণ করতে পারবেন। এই যে দেখেন আমাদের এই যে গেটের একটা আঙ্গিনায় একটা এই যে দেখেন একটা পেঁপে গাছ লাগাইছি। এই পেঁপে গাছটা দেখেন কি পরিমাণ আসলে দেখেন পেঁপে ধরছে আসলে। এখান থেকে আমাদের আসলে পর্যাপ্ত পরিমাণ কিন্তু পেঁপের মাঝখানে পুষ্টি থাকে। আসলে এখান থেকে আমরা পেঁপে খেয়ে থাকি আমাদের বাসার সাথেই এই পেঁপে গাছটা। আপনারাও যদি এরকম গাছ লাগাতে চান আসলে বাসার আঙ্গিনায় এরকম পেঁপে গাছ যদি রোপণ করেন তাহলে কিন্তু এরকম পেঁপে ধরবো। এখান থেকে কিন্তু আপনারা অনেক পরিমাণ পেঁপে খেতে পারবেন। এই দেখেন অনেকগুলো পেঁপে ধরছে আমাদের বাসার বাসার একদম রাস্তায়, যেটা আমাদের গেট বাসার সাথে। তখন কিন্তু এই দেখেন একটা পেঁপে গাছ, অনেক পেঁপে গাছ। আপনারা যদি চান এরকমভাবে পেঁপে লাগাতে পারবেন, সেখান থেকে আপনারা কিন্তু পেঁপে খেতে পারবেন। পেঁপে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, আর পেঁপে কিন্তু খুব ভালো লাগে। ঠিক আছে, সকাল সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।